মোহাম্মদ ইউনূস একের পর এক সফর করছে সারা বিশ্বে। তারই ধারাবাহিকতায় কিন্তু লন্ডনে সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সফরকে ঘিরে কিন্তু ব্যাপক প্রস্তুতি নিয়েছে AwamiLeague তাকে বাধা দেওয়ার জন্য। সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে কিন্তু এরকম আন্দোলন গড়ে তুলবে AwamiLeague. AwamiLeague নেতা কর্মীরা প্রস্তুতি নিচ্ছে, সজীব ওয়াজেদ জয়ও লন্ডনে সফরে যাচ্ছে। তাহলে কি হতে যাচ্ছে সেখানে? দর্শক, সেখানে কিন্তু বিএনপি প্রস্তুত রয়েছে তাদেরকে প্রতিহত করার জন্য। দর্শক, লন্ডন সফরকে ঘিরে কিন্তু সকলেই নজর রাখছে লন্ডনের দিকেই। সজীব ওয়াজেদ জয় যদি লন্ডনে সফরে যায়, ডক্টর ইউনূসও লন্ডনে সফরে যাবে, সেখানে রয়েছেন তারেক রহমান। তারেক রহমানও তিনি বিএনপি নেতা কর্মীদের লেলিয়ে দিবেন আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। AwamiLeague নেতা কর্মীরা কিন্তু সেখান থেকে পরাজিত হয়ে ফিরবে, সেটাই কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে।